ভাবি এখান থেকে যাব, আপনাদের ভাইয়া আমাদেরকে ড্রপ করবে।
বাসা চেঞ্জ করে ভাবছি আমার কণ্ঠতে নিয়ে এসে
আপনি ছবি তুলে নিয়েন, ঠিক আছে। দাড়ি কমা সহ আল্লাহর রহমতে মুখস্থ করে একদম সেম টু সেম যা আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের আজকে একটা প্রোগ্রাম আছে, তো প্রোগ্রামে যাওয়ার জন্য ড্রেস বের করব। ড্রেস হলো লাগেজের মধ্যে। এই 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 এমন করা, থ্রো করে না। তো আপনাদের ভাইয়াকে বললাম যে একটু কষ্ট করে নামাই দাও, একটু কালারফুল ড্রেস পরতে চাচ্ছিলাম। বাইরেও ড্রেস আছে, মনে হলো।
আমি কালারফুল ড্রেস পরবো।
তুমি কোথায় যাবা?
তুমি কই যাচ্ছ?
ওজন তো অনেক দেখা যায় এটা।
কই যাচ্ছ?
আমার একটা কাজ আছে, কাজে যাচ্ছি।
আমি জানি।
সরো।
সরো, তুমি কি জানো? কি জানো?
কি ছিল?
যাবা তুমি আমার সাথে? যেতে চাও?
আমি যাবো।
<laughs> তোমার এক্সাম, তুমি বাসায় থাকবা, বাবার কাছে ইংলিশ পড়বা। কি হইছে গো? কি হইছে?
এখানে এখানে চাপ লাগলো আঙ্গুলের এখানে, আর ওটা চাকাটা পড়লো পায়ের উপরে,
হ্যাঁ, ইস লাগছে অনেক।
পায়েরও লাগছে, আঙ্গুল এই হাতেও লাগছে। এখন দিয়ে করো, তাড়াতাড়ি করো।
আহারে। এই তো রেডি হয়ে গেছি। এটা তানজিলার পেজ থেকে নেওয়া একটা ড্রেস, এটা আম্মু বেঁচে থাকাকালীন নেওয়া একটা ড্রেস। আম্মুরা যখন আসছিল তখন আমি মনে হয় আম্মুকে দিয়ে আনাইছিলাম এই ড্রেসটা। তো আমাদের আজকে একটা পিঠা উৎসব আছে, এখানে আমরা অনেক আপুরা মিলে একটা পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে। তো সবাই কিছু না কিছু নিচ্ছে। আমি আমার তরফ থেকে একটা কেক নিয়েছি, পিঠা উৎসব লেখা একটা কেক নিয়েছি। তো আমি আর রাশিদা ভাবি এখান থেকে যাব, আপনাদের ভাইয়া আমাদেরকে ড্রপ করবে। আর আমার আসলে যাওয়ার কথা ছিল না, কিন্তু সবাই খুব রিকোয়েস্ট করতেছে আপু আসো, কারণ তোষানের এক্সামের সময় নর্মালি আমি আসলে কোথাও বের হই না। তো ইংলিশ এক্সাম আপনাদের ভাইয়া রিভিশন দিবে, সমস্যা নেই। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক তাহলে, যাই অনেক রকমের পিঠা খেয়ে আসি। এই তো আমরা চলে আসছি। তো আজকের এই পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে আমাদের ফজিয়াপুর মানে বিল্ডিং এর ইভেন্ট না ঠিক এটাকে কি বলা যায়, এটাকে কি বলা যায় গো, ওই যে সব ফ্যাসিলিটি থাকে যে এই জায়গাটাকে কি বলা যায়?
Common room, common area.
আচ্ছা, কমন এরিয়াতে আর কি, কমন এরিয়াতে। আর এই যে খুব সুন্দর একটা ব্যানার, এটা সোনিয়া আপু বানিয়েছে ব্যানারটা, চলো পিঠা খাই, সুন্দর লাগতেছে। আর হরেক রকমের পিঠা দিয়ে সাজানো হয়েছে টেবিল। তো এই যে পিঠা উৎসবের পিঠা পরিচয় করাই দিবে এখন সোনিয়া আপু।
সবাই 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 সবাই
এটা এই ডালাতে কি কি আছে বলো, কি কি আছে বলো?
সবাই। আচ্ছা, এটা হলো গিয়ে ভাপা পিঠা, এটা হলো গিয়ে ঝাল ঝাল পোয়া, এটা হলো গিয়ে ডিম সুন্দরী, এটা হলো গিয়ে মোরগ সংসার, মোরগ সংসার, এটা হ্যাঁ সংসার।
ভাপা পিঠা, ঝাল পুলি পোয়া, আচ্ছা, ডিম সুন্দরী, হ্যাঁ, মোরগ সংসার, আচ্ছা, আচ্ছা, সংসার, আচ্ছা আচ্ছা,
আর এটা হলো গিয়ে মালপোয়া, মালপোয়া।
হ্যাঁ মালপোয়া, এটা
আর এটা হলো গিয়ে বাচ্চাদের জন্য নাগেট টাইপের ঝালের আইটেম।
আচ্ছা ঝালের, ঝালের ঝাল টাইপের কিছু,
আর এটা হলো গিয়ে মুখশোলা, মুখশোলা সাথে এটার সাথে ভর্তা দিয়ে খাবে।
মুখ শোলা, আচ্ছা, এটা কি দিয়ে খাবে? আচ্ছা ওকে,
তারপরে এখানে আছে নারকেল পুলি, দুধ চিতই, গোলাপ পিঠা, দুধ চিতই, ভাপা পিঠা।
নারিকেল পুলি, ওই সাথে আরেকটা আছে আপু, গোলাপ পিঠা, দুধ চিতই, ভাপা,
এখানে আছে ঝিনুক পিঠা।
ঝিনুক পিঠা,
তারপরে হলো গিয়ে এইটা বলে হৃদয় হরণ।
আচ্ছা আচ্ছা,
আরেকটা আছে মানে সবই ড্রাই টাইপের।
হ্যাঁ, ওকে।
আর এইটা হলো গিয়ে ফ্রাই পুলি পিঠা, এটা ঝাল আর ডিম মালপোয়া, এইটা হলো গিয়ে দুধ চুষি, আর এটা ফুলঝুরি পিঠা, এটা সন্দেশ, এইটা হলো গিয়ে বা দুধ সুন্দরী, এই টাইপের একটা দুধ পাকন, দুধ পাকন।
পুলি পিঠা, ফ্রাই ফ্রাই পুলি, ঝাল, ডিম মালপোয়া, চুষি পিঠা, দুধ চুষি, ফুলঝুরি পিঠা, সন্দেশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধ পাকন। এটা আপু, এটা তো ইয়ে মনে হয় বাচ্চাদের জন্য।
এটা হলো গিয়ে বাচ্চাদের জন্য, এটা হলো গিয়ে কি মাশমেলো।
আচ্ছা, ওই যে মাশমেলো, হুম,
আর এইটা হলো গিয়ে সিলেটের খুব নুনগড়া, নুনগড়া।
নুনতা, নুন গড়া, নুন গড়া, পুডিং,
এটা হলো গিয়ে পুডিং। আর এটা হলো গিয়ে বরিশালের, এটা হলো গিয়ে রস পাকন।
বরিশালের, রস পাকন।
আর এখানে আছে মুগ পাকন, হ্যাঁ।
এটা তো মুখ পাকন। এটা হলো দুধ পুলি আর সিঙ্গারা।
আর এটা দুধ পুলি, সিঙ্গারা, সিঙ্গারা পিঠা, সিঙ্গারা পিঠা, পুডিং পিঠা, তারপরে হলো গিয়ে এটাও পিঠা, এটা আছে সবই পিঠা, কেক পিঠা, সব পিঠা।
ওকে, সিঙ্গারা পিঠা, ওকে, ছোলা পিঠা, কেক পিঠা, সব পিঠা।
এটা তোমার একটা নিয়ে আসছি।
তো হ্যাঁ, এটা আপনার।
যে জিনিসগুলো সংখ্যায় কম প্লিজ দুই ভাগ করে ফেলো,
এখন বলো। আচ্ছা দাও,
তো এই যে এখানে এখন কাটা হচ্ছে সবকিছু।
দুই ভাগ করে ফেলো। শোনো, এই পিঠাটা মনে হয় কম হয়, দুই ভাগ করো, সেগুলো কম, দুই ভাগ করো প্লিজ। সিঙ্গারা কিন্তু আরো আছে ওইখানে প্যাকেটে। অ্যাপ্রক্স কয়জন আমরা? কয়জন?
তুমি জাস্ট ছোট ছোট করে পিস করে থাকো, আর একটু ছোট, হ্যাঁ আর একটু চিকন করে কাটতে থাকো।
তুমি কাটতে থাকো ছোট ছোট করে। হ্যাঁ, আর একটু, হ্যাঁ হ্যাঁ,
পুডিং আপু বানাইছেন? মাম্মা ওইদিকে কি সুন্দর
আমার গুণী বান্ধবী বানিয়েছে।
পারফেক্ট শেপ হইছে।
হ্যাঁ,
আল্লাহ, এরকম দুই তিনটা গুণী বান্ধবী দাও। আমিন।
আমিন আমিন।
সুমাইয়া কই? সুমাইয়া? হ্যাঁ, এই যে গুণী সুমাইয়া। সুমাইয়ার বাসা চেঞ্জ করে ভাবছি আমার কন্ডোতে নিয়ে এসে পড়বো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুলতে থাকেন না কেউ কেউ, কে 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 নেবেন? আপু ওই সাইড থেকে আস্তে আস্তে তুলতে থাকেন, যেগুলো কাটা হয়ে গেছে তুলতে থাকেন।
মানে
আপু, তো এই যে এখানে সবাই ছবি টবি তুলতেছে, আমিও একটু পিঠা টিঠা হাতে নিয়ে দাঁড়াইছি, ছবি তুলবো। আসলে এরকম কোনো গেট টুগেদার গুলোতে আসলে না সবার সাথে সবার দেখা হয়, এই জিনিসটা খুব ভালো লাগে। তো রাশেদা ভাবি বলতেছে যে ভাবি ছবি এই দিক থেকে তুলি তাহলে ভালো আসবে। তো এদিকে আবার সীমা ভিডিও ক্লিপ নিচ্ছিল, তোর সাথে আমি আবার একটু মজা করতেছিলাম। তো এখানে সবাই খুব সুন্দর সেজে গুজে শাড়ি টাড়ি পরে সবাই এসেছে। তারপরে এই যে পিঠা খাওয়া খাওয়াই চলতেছে। তারপরে আমি ছবি তুলতেছি, একজন আসতেছে যাচ্ছে, এইরকম আর কি, সবাই মিলেমিশে একসাথে সুন্দর একটা সময় কাটাচ্ছি আমরা আলহামদুলিল্লাহ। তো পিঠাও খেয়েছি মজা করে, অনেক রকমের পিঠা খেয়েছি। আমি তো রিসেন্ট দেশ থেকে এসেছি, দেশ থেকেও পিঠা খেয়ে এসেছি, এখানেও হরেক রকমের পিঠা একসাথে সব সাজানো গোছানো।
নিয়ে নিতে বলো,
ওলে বাবালি, কি হাসি দিছে কুট্টুগুলা। নাম বলো, সবাই নাম বলো।
খাজিনায়া খাজিনায়া খাজানিজা খাজানিজা, এইদিকে ফিরো, খাজানিজা।
হ্যাঁ হ্যাঁ, তোমার কিছুই বুঝি নাই, তোমার বলো, তোমার বলো। আচ্ছা আচ্ছা, আমি বুঝতেছি না মা, তোমার মুখে তো খাবার।
আচ্ছা আচ্ছা, একটু পরে বলো, একটু পরে। তোমারটা বলো, বলবে না? লজ্জা পাচ্ছ? আমি অপেক্ষা করতেছি তোমাদের নাম শোনার জন্য। দুই বুড়ি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। শেষ তোমার লেবু খাওয়া? খাচ্ছ? তাবিবের পার্টনার। খাও দেখি, খাও। ওমা, এরা তো ভালোই টক খাইতে পারে মাশাল্লাহ। ওইটাও? ও, আমি তো ভাবছি শুধু মানে তাবিব মনে আমি টক খাই। এ কি মাশাল্লাহ আপু, দেখো টক খাচ্ছে কি সুন্দর। এই তো আমি অনুষ্ঠান টনুষ্ঠান শেষ করে বাসায় চলে আসছি।
তোমার ফ্ল্যাশ লাইট আছে না? তোমার ফ্ল্যাশ লাইট?
তোষান, তুমি ইংলিশ পড়ছো? তোষান, হাই তোষান, তোষান ইংলিশ পড়ছো?
হ্যালো।
ইংলিশ রিভিশন দিছো? শেষ রিভিশন দেওয়া না বাকি আছে? শেষ? লগ্নরও এক্সাম,
আমার এক্সাম জুনে গিয়ে শেষ হবে।
সেটা তো ফাইনাল এক্সাম, কিন্তু day after tomorrow
না, এখন তো exam আম্মু, আম্মু, Math and English.
math and English. বলো মা।
প্রত্যেক সপ্তাহে।
তোমার ফ্ল্যাশ লাইট আছে না?
হ্যাঁ তাবিব, তোমার এক্সাম? তাবলু, তাবলু আপ্পির এক্সাম, ভাইয়ার এক্সাম, তোমার এক্সাম
নাই।
কেন মা?
জানি না।
তাকাও আমার দিকে তাকাও, কেন নাই?
এমনি
হ্যাঁ
এমনি ওই
You're not open.
আমার
আমি কোথায় গেছিলাম বলো তো?
ওয়ান তুমি বর্ন হয়েছিল?
না এই যে একটু আগে যে কোথায় গেছিলাম আমি সাজুগুজু করে,
জানি না, তুই তো বলনি।
বলিনি আমি তোমাকে?
না।
তুমি যাইতে চাচ্ছিলা? এমন কর না, তুমি যাইতে চাচ্ছিলা?
ও প্রোগ্রামে,
হ্যাঁ প্রোগ্রামে। কোথায়?
প্রোগ্রামে
হ্যাঁ তুমি যেতে চাচ্ছিলা?
না,
কেন যাইতে চাও না? সবাই তোমার কথা আস করে, তুমি কেন যাইতে চাও না মা?
আমি এমনি খালি গেম খেলতে আছি।
ও তাহলে ওখানে গিয়ে গেম খেল, জানো এখানে একটা বেবির আজকে মাথা এখানে এখানে কেটে গেছে, অনেক ব্লাড বের হইছে জানো?
কি হবে?
ও ব্যথা পাইছে খেলতে গিয়ে, ব্যথা পাইছে, এইখানে কেটে গেছে, এই যে এখানে ব্যথা পাইছে খেলতে গিয়ে।
কি হবে? কি কি রই দেবে?
হ্যাঁ
কি রই
টয় না, ওরা এমনি খেলতে গিয়ে ব্যথা পাইছে,
ফুটবল দে
ফুটবল না, ওরা দৌড়াদৌড়ি খেলতেছিল, ব্যথা পেয়েছে। এই যে তোমার, এই যে তুমি এরকম ব্যথা পেয়েছো এখানে, এরকম সোনা পাখি একটা।
I tag the put back to.
চলো ওকে, তুমি আসো, আমার সাথে আসো। তো এই যে ফ্রেশ ট্রেশ হলাম, ফ্রেশ ট্রেশ হয়ে ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলে আজকের ব্লগটা শেষ করি। ভালোই লাগলো পিঠা উৎসব, বিদেশের মাটিতে দেশীয় সব আয়োজন, সব আপুরা মিলে সুন্দর একটা পিঠার আয়োজন করা হয়েছে। তো নর্মালি তো আমি আসলে তুষারের এক্সামের সময় ওইভাবে করে আমার বাইরে বের হওয়া হয় না, এক্সাম টাইমটাতে আমি ওকে সময় দেওয়ার চেষ্টা করি। তো সকালে <laughs> পড়াইছি, তো পরশুদিন এক্সাম শুরু হবে ইংলিশটা দিয়ে। তো ইংলিশটা মেনলি আপনাদের ভাইয়াই বেশি দেখে, তো সন্ধ্যার দিকে আপনাদের ভাইয়াই ওকে পড়াইছে। এখন আসলে টায়ার্ড লাগতেছে, তো তুষানকে জিজ্ঞেস করলাম যে রিভিশন দেওয়া শেষ কিনা, তো বললো যে হ্যাঁ, আপনাদের সাথেই তো বললো যে হ্যাঁ শেষ। তো ফাইনাল এক্সাম তো বেশ মানে সিলেবাসটা বেশ ভালোই বড় সড়ো আর কি। আসলে এখন যখন বাবা মা হয়েছি তখন না জিনিসটা খুব ফিল করতে পারি। আমরা যখন পড়াশোনা করতে চাইতাম না বা পড়াশোনা নিয়ে ফাঁকিবাজি করতাম, কম বেশি সবাই ফাঁকিবাজি করেছি। খুব বেশি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিলাম না, এভারেজ ছিলাম, একদম খারাপও ছিলাম না, আবার খুব হাই লেভেলের ছিলাম না, যেটা ছিলাম সেটা চলে এমন আর কি, এমন স্টুডেন্ট ছিলাম। তো দেখা যেত যে পড়াশোনার সময় আম্মু অনেক বলতো পড়াশোনা করো পড়াশোনা করো, তো যখন ইচ্ছা করতো না তখন দেখা যেত যে পড়তাম না। আবার কি হতো, আমি ফ্ল্যাশের দিকে তাকায় থাকতে পারতেছি না। আবার কি হতো, মানে কিভাবে ফাঁকি দেওয়া যায় সেই চিন্তায় সবসময় ব্যস্ত থাকতাম। তো আম্মু তখন বলতো যে এখন আমার কথা শুনতেছো না, যখন বড় হবে নিজের বাচ্চা কাচ্চা হবে তখন পড়াশোনা না করলে তখন দেখবা কেমন লাগে। তো আসলেই এখন যখন তোষান আস্তে আস্তে বড় ক্লাসগুলোতে উঠতেছে, তখন আমি আসলে জিনিসটা খুব ফিল করতে পারি যে না, পড়াশোনাটা দরকার, ভালোভাবে পড়াশোনা করাটা দরকার। আসলে দিন দিন তো পুরো বিশ্বটাই কঠিন হয়ে যাচ্ছে, সবকিছুই দরকার ইসলামিক জ্ঞানের সাথে সাথে যে আমরা যে শিক্ষাটা শিখি, তো এটাও তো অনেক ইম্পর্টেন্ট। <laughs> এই কারণে দেখা যায় যে পড়াশোনার প্রতি একটু মানে জোর দেওয়ার চেষ্টা করি, খুব বেশি প্রেশার না, প্রেশার বললে ভুল হবে, প্রেশার দিতে চাই না। আর সবচাইতে মজার জিনিস হলো মানে স্কুল থেকে যেহেতু অনেক কিছু ওদের করাই দেয়, তাই বাসায় আসলে ওইভাবে করে অতটা এফোর্ট আমার দিতে হয় না। যা শুধু ওকে একটু নিয়ে বসি, ওকে একটু রিভিশন দেয়, একটু ঠিকঠাক করে একটু বুঝে শুনে নেয় বা বুঝাই দেওয়ার চেষ্টা করি, এটাই আসলে, এছাড়া আর কিছুই না। আর আমার একটা গুণ ছিল, এটা আমি মানে বলবো, নিজের প্রশংসা নিজেই করতেছি, আমি খুব মুখস্থ করতে পারতাম, মানে আমি একদম দাড়ি কমা সহ মুখস্থ করতে পারতাম।
তো এই গুণটা আমার ছিল। তো এটা আসলে একদিকে গুণও বলা যায়, আবার অন্যদিকে বলা যায় যে এটা গুণও না, এটা আসলে মুখস্থ। হ্যাঁ, যেটা বানায় লেখা সেটা বানায়ও লিখতে পারতাম, আবার যেটা মুখস্থ করতে হবে সেটা আমি দাড়ি কমা সহ আল্লাহর রহমতে মুখস্থ করে একদম সেম টু সেম যা আছে আমি সেটাই লিখতে পারতাম। তো আমার তোষানের মধ্যেও সেই গুণ কিছু একটা আছে, বলে না যে বাবা মার কাছ থেকে বাচ্চারা কিছু একটা পায়, তো তোষানও তার কিছু ছিটাফুটা পেয়েছে আর কি। তাবিবেরটা আমি এখনো জানি না, কারণ ওর এখনো ওইভাবে করে পড়াশোনার প্রেশার বা বলেন বা কোনো কিছু এভাবে করে ওর এখনো বিল্ড আপ হয়নি আসলে। ও স্কুলে যায়, খেলাধুলা করে, ওই আঁকা আঁকি করে, ওই করতে করতে যা শিখে ওইটাই আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, অনেক কথাই বলে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।